বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছো। তো আমরা আজকে হচ্ছে যে আমাদের নীতিমালা বের হয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব এবং পরবর্তীতে আসলে আমাদের কি চেঞ্জ করা উচিত পড়ার স্ট্র্যাটেজিতে আমরা সেটা নিয়ে কথা বলবো এবং আসলে কি করা উচিত এই সময় বর্তমানে সেটা নিয়ে কথা বলবো। ওকে, তাহলে আসো প্রথম কথা যে আমাদের এটা প্রকাশ হয়েছে কবে, এটা হচ্ছে আমাদের এই গতকালকে প্রকাশ হয়েছে আমাদের নীতিমালাটা। নীতিমালা কিছু চেঞ্জ আসছে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে কি আমরা জানি যে এবার হচ্ছে আমাদের MBBS এবং বিডিএস যে দুটা পরীক্ষা দুটাই কিন্তু একসাথে হবে। ওকে, তো এক্ষেত্রে কিছু ভালো দিকও আছে, কিছু সতর্কতার দিকও আছে, সেগুলো আমি ভিডিও শেষে বলবো। তো প্রথম যে কথাটা সেটা হচ্ছে আগে যেমন কিন্তু একটা আহ, ভালো লেভেলের জিপিএ থাকার পরে হচ্ছে আমাদের মার্ক ধরো কাটতো না বা আমাদের অ্যাপ্লাই করতে পারতাম। তো সেই ক্ষেত্রে এবার যেটা হচ্ছে যে আমাদের মোট পয়েন্ট লাগবে হচ্ছে সাড়ে আট। সেই ক্ষেত্রে প্রতিটাতে ফোর পয়েন্ট তো থাকতে হবে, যে কোনো একটাতে ফোর পয়েন্ট ফাইভ বা তার বেশি থাকতে হবে। ওকে, কোনোটা যদি হচ্ছে ফোর এর কম থাকে তাহলে কিন্তু সে অ্যাপ্লাই করতে পারবে না। ওকে, তাহলে এটা হচ্ছে প্রথম দিক। এরপর কথা হচ্ছে যে বায়োলজির ক্ষেত্রে আমাদের বলছে যে জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ থাকতেই হবে, থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে। তো এই যে দুটো কথা, এই দুটো কথা থেকে একটা জিনিস ক্লিয়ার যে এবার হচ্ছে কম্পিটিশন কিন্তু প্রচুর হবে। কীরকম? কারণ এবার হচ্ছে যদিও আমরা দেখতেছি যে পঁচিশ ব্যাচের রেজাল্ট কিন্তু অতটা আগের বারের মতো ভালো না বা ওরকম রেজাল্ট আসেনি আশানুরূপ, বাট কথা হচ্ছে এবার কি হবে, এবার হচ্ছে আগে যারা সেকেন্ড টাইমার ছিল তারা তো এবার অনেক বেশি পরিমাণে সবসময় থাকে, বাট এবার তারা আরও সুযোগটা বেশি পাবে। কারণ কি, এবার জিপিএ তে ওরা অনেক আগে আছে, বিশেষ করে চব্বিশ ব্যাচ যারা হচ্ছে সেকেন্ড টাইমার এখন, তারা কিন্তু জিপিএ দিক থেকে পঁচিশ হাজার থেকে আগায় আছে। তো সেই ক্ষেত্রে এই অ্যাডভান্টেজটা কিন্তু তাদের আছে। এরপর যেটা কথা যে কাট মার্ক বা সরি আমাদের যে নেগেটিভ মার্কিং সেটা কত হবে, যে সেকেন্ড টাইমারদের জন্য আমাদের নেগেটিভ মার্কিং হচ্ছে তিন করে। ওকে, এখন আর যারা হচ্ছে অলরেডি কোনো মেডিকেলে ভর্তি আছে তাদের জন্য হচ্ছে পাঁচ করে কাটা কাটা যাবে। এখন এখানে কথাটা হচ্ছে যে মার্কিং মার্কের যে ডিস্ট্রিবিউশন সেটা কীভাবে হবে, যে এসএসসির যে আমাদের মার্ক যেটা সেটাকে গুণ দিতে হবে আট দিয়ে, মানে জিপিএ ফাইভ যেটা জিপিএ কে আট দিয়ে গুণ দিতে হবে। আর যেটা হচ্ছে আমাদের ইন্টারের বা এইচএসসি সেটাতে আমি বারো দিয়ে গুণ দিতে হবে। অর্থাৎ যারা ইন্টারে খারাপ করছে তারা কিন্তু একটা ভালো রিস্কে আছে, কারণ ইন্টারে যে আমাদের জিপিএ সেটাকেই কিন্তু বারো দিয়ে গুণ দেবে। ওকে, তাহলে এটা একটা কনসার্নিং বিষয়। এখন এখানে কথা হচ্ছে যে যারা হচ্ছে দু- হয়তো দুই হাজার তেইশ সালে এসএসসি সরি পাস করছে বা আবার ইমপ্রুভমেন্ট দিছে, তো তাদের ক্ষেত্রে এই জায়গাটা একটু ভালো করে পড়তে হবে। যে হচ্ছে যারা হচ্ছে এসএসসি চব্বিশ তারপর সেকেন্ড টাইমার হিসেবে আছে, আর ফার্স্ট টাইমার কারা, যারা হচ্ছে পঁচিশ ব্যাচের যারা পরীক্ষা দিয়ে বের হয়েছে। ওকে, এখন এই জায়গায় যে মানবন্টনে কিছু চেঞ্জ আসছে সেটা হচ্ছে কি, যে আমাদের মানবন্টনে জীববিজ্ঞান তিরিশ তিরিশে আছে, আমাদের হচ্ছে আহ, রসায়ন হচ্ছে পঁচিশই আছে এবং ফিজিক্স হচ্ছে পনেরো। এই ফিজিক্স আগে ছিল হচ্ছে বিশ, এবার হচ্ছে পনেরো। এবং ইংরেজি তো পনেরো পনেরোই আছে। সাথে সাধারণ জ্ঞানের পার্ট যেখানে ছিল যে বাংলাদেশ আন্তর্জাতিক যা ছিল, সেই জায়গাটায় নতুন করে হয়েছে যে সাধারণ জ্ঞান, প্রবণতা এবং মানবিক গুণাবলী, যেটাতে মোট নাম্বার এখন পনেরো, আগে ছিল দশ, এখন পাঁচ নাম্বার এক্সট্রা হয়েছে। ওকে, আর এখানে অলরেডি আগের মতোই সেম যে পাঁচ মার্ক হচ্ছে চল্লিশ এবং পরীক্ষার সময় হচ্ছে এক ঘণ্টা পনেরো মিনিট, অর্থাৎ আগে ছিল এক ঘণ্টা, এবার হচ্ছে এক ঘণ্টা পনেরো মিনিট করা হয়েছে। ওকে, আচ্ছা, আর সেম আমাদের নেগেটিভ মার্কিং হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, সেটা তো আছেই। এবং একটা কথা সবসময় যেটা সবসময় হয় যে পরীক্ষার হলে কখনো কলম, পেন্সিল এবং আহ, বাদে যে অন্যান্য যে ইলেকট্রিক্যাল ডিভাইস বা যে কোনো টাইপের ঘড়ি, আমরা কিন্তু ঘড়ি বা অন্যান্য যে কোনো ইলেকট্রিক ডিভাইস কখনোই আমরা হচ্ছে পরীক্ষার হলে নিয়ে যেতে পারবো না। যদি দেখে যে তোমার হাতে ঘড়ি আছে, সেটা হচ্ছে পরীক্ষার হলে ঢোকার আগে তোমার কাছ থেকে খুলে নিবে। ওকে, এই টাইম সম্পর্কে খুবই সতর্ক হতে হবে। এখন এখানকার কথা হচ্ছে আমি এই জায়গাটা নিয়ে কথা বলতে চাই যে মান বন্টনটাতে আমাদের কি ট্রিক্স আছে বা কি নাই। এখন কথা হচ্ছে দেখো, যারা সেকেন্ড টাইমার তাদের অলরেডি একটা এক্সপিরিয়েন্স হয়েছে, যারা ফার্স্ট টাইমার তাদের কিন্তু কোনো এক্সপিরিয়েন্স নাই। এখন এখানে যেটা আমাদের বিষয় সেটা হলো যে সাধারণ জ্ঞানের যে পার্টটা, এটা নিয়ে কথা বলি। যেমন আগের বার যেটা ছিল যে সাধারণ জ্ঞান হচ্ছে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী। এখন কথা হচ্ছে এই জায়গায় কিন্তু সাধারণ জ্ঞানের নির্দিষ্ট কোনো টপিক বলে নাই যে বাংলাদেশ, আন্তর্জাতিক, এক্সট্রা এসে দুটো জিনিস কথা অ্যাড করছে, একটা হচ্ছে প্রবণতা, একটা হচ্ছে মানবিক গুণাবলী। এখন কথা হচ্ছে আমি আগের আগের বারের মতো এখনো সতর্ক করতেছি, ডেন্টালের সময় আমি সতর্কতা করছিলাম যে তোমরা হলো কখনো ডিস্ট্রাক্টেড হও না। প্রতিটা অ্যাডমিশনের আগে কিছু না কিছু ডিস্ট্রাকশন আসে, ওই ডিস্ট্রাকশনের কারণে মানুষ ওটা যখন ফোকাস দেয়, কারণ কি আমাদের এই আম, আমাদের এই লাইফে সব থেকে যদি ইম্পর্টেন্স কিছু থাকে, ইম্পর্টেন্ট সব থেকে ইম্পর্টেন্ট যদি কিছু থাকে, সেটা হচ্ছে আমাদের হলো ফোকাস। এই ফোকাসটা মানুষ হচ্ছে টাকা দিয়ে কিনে নেয়। হ্যাঁ, মানুষ হচ্ছে ফোকাস টাকা দিয়ে কিনে নেয়। এখন কথা হচ্ছে ভাই, তাহলে ফোকাস এটার সাথে সম্পর্ক কি? দেখো যে আগের বার যেটা আসছিল সেটা হচ্ছে আমাদের বলছিল যে বিডি থেকে কোশ্চেন হবে আর একটা হচ্ছে ইন্টারন্যাশনাল থেকে কোশ্চেন। ঠিক পরীক্ষার একটা মাস আগেই কথাটা আসছিল, পরীক্ষার একটা মাস আগে কথাটা আসছিল যে বি- বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল থেকে এই কোশ্চেন হবে। এখন তখন আমরা তো অলরেডি বাংলাদেশ পুরো অভ্যস্ত, দুই বছর ধরে বাংলাদেশ বাংলাদেশ নিয়ে পড়ছি, এখন হুট করে আসছে হচ্ছে ইন্টারন্যাশনাল। তো তখন যেটা হলো যে ওই মানে সব জায়গায় খালি হচ্ছে ইন্টারন্যাশনাল কোর্স, এ কোর্স, ও কোর্স, মানে এটা হচ্ছে জাস্ট একটা বিজনেসের পন্থা যে নতুন জিনিস আসবে বিজনেস নামবে। তো সেরকম তখন বিডি বিডি থেকে ফোকাস সরায়া মানুষ হচ্ছে ইন্টারন্যাশনাল বেশি ফোকাস দিল। এদিকে আমাদের মোট নাম্বার হচ্ছে একশো, সেই একশোর মধ্যে তখন ছিল দশ নাম্বার হচ্ছে মোট জিকে। এখন দশ নাম্বারের মধ্যে হইতে আমরা যদি উম তখন গেস করছিলাম যে হয়তো পাঁচটা পাঁচটা আসতে পারে, হয়তো পাঁচটা বাংলাদেশ, পাঁচটা ইন্টারন্যাশনাল। এখন কথা হচ্ছে যারা হলো হুম, এই পাঁচ নাম্বার বা এই পুরা দশ নাম্বারের উপর ফোকাস করে বাকি নাইনটি নাম্বার আছে, এই নাইনটি নাম্বারে ফোকাস হারাই ফেলছে, তারা কিন্তু চান্স পায় নাই, তারা এখন সেকেন্ড টাইমার। এখন কথা হচ্ছে তাহলে এটা কি, এটা হলো আমাদের ডিস্ট্রাকশন, যে নতুন কোনো একটা জিনিস লাগাই দিবে এবং সেটা আমাদেরকে পুরোপুরি ডিস্ট্রাক্ট করে দিবে আমাদের মেইন ফোকাস থেকে। দেখো তোমার চান্স পাওয়ার জন্য কিন্তু এইটটি ফাইভ আট পঁচাশিটা দাগাইতে হবে, অত পঁচাশি থেকে নব্বইটা দাগাইতেই হবে, এবং তোমাকে পঁচাশি বা আশির মধ্যে পাইলে তুমি একটা মেডিকেল তোমার সিট ক্লিয়ার, একদম কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে তুমি যদি এই যে বাকি পঁচাশি আর নব্বই এটার উপর ফোকাস না করে ওই যে নতুন যে আসলো দশ নাম্বার পাঁচ নাম্বার সেটা তুমি ফোকাস করতেছো, তাহলে কে টিকবে? যে হইলো বাকি নব্বইটা ক্লিয়ার করতেছে, বাকি দশটা হচ্ছে আল্লাহর হাতে রাখি দিয়ে যতটা পারা যায় প্র্যাকটিস করতেছে, সে হচ্ছে কি হবে চান্স পাবে। তো এখন এখানে কথা হলো যে তাহলে এখন নতুন আসছে হলো প্রবণতা এবং হচ্ছে মানবিক গুণাবলী, তাই কিনা? আর সাধারণ জ্ঞান টপিক বলতেই বুঝতে যে বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল। তাহলে এখন কথা হচ্ছে এইখানেই আছে আমাদের ডিস্ট্রাকশন।
এটাই হলো আমাদের ডিস্ট্রাকশন। এখন তুমি ধরো এই সাধারণ জ্ঞানের যে পনেরো নাম্বার, সেখানে পাঁচ নাম্বার ছয় নাম্বার তুমি শিওর নিজে কমন সেন্স দিয়ে পাবা, কারণ মানবিক গুণাবলী, তুমি অবশ্যই মানুষ, তোমার মধ্যে মানবিক গুণাবলী আছে, তুমি জাজ করতে পারো যে কোনটা করতে হবে কোনটা করতে হবে না, তাই না? তো এখন কথা হচ্ছে যে তুমি এটার উপরে যদি ফোকাস দিয়ে তোমার বাকি পড়াটা তুমি যদি না পড়ো, সাপোজ ধরো হচ্ছে পদার্থবিজ্ঞানে তোমার বিশ নাম্বার ছিল, এখন এটা হচ্ছে পনেরো নাম্বার হয়েছে, এখন তুমি পদার্থবিজ্ঞানটা ঢিলা মারা শুরু করলা, বাট তোমার যেটা কাজ করা উচিত ছিল তুমি সেখান থেকেই সরে গেলা। এবং এটাই হচ্ছে যারা প্রশ্ন করতেছে বা যারা হচ্ছে নীতিমালা দিচ্ছে তাদের এটা টার্গেট, তোমাকে ডিস্ট্রাক্ট করা, তোমাকে এখান থেকে সরাই নেওয়া। তাহলে তুমি যদি এখন এই পদার্থবিজ্ঞানের পনেরো থেকে সরে আসো তাহলে কি হবে, তোমার পদার্থবিজ্ঞানের নাম্বারটা কমে যাবে। অথচ পদার্থবিজ্ঞানের নাম্বার পাওয়া সব থেকে ইজি, আগে বিশের মধ্যে আঠারো উনিশ এমনিতে পাওয়া যেত, আর এখন পনেরোতে পনেরোই তোমাকে পাইতে হবে, অথবা পনেরোতে চোদ্দ তোমাকে অন্তত তুলতে হবে, তাই না? তাহলে তুমি যেটা তুমি পারবা তুমি সেটা থেকে ফোকাস সরাইতেছো, যে তোমার সাধারণ জ্ঞান, প্রবণতা, মানবিক গুণাবলী, তারপর কোন ভাই কি পোস্ট দিল তুমি সেটার উপর ফোকাস দিচ্ছ। এটা তোমার কাজ না। তোমার কাজ হচ্ছে যে তুমি তোমার হাতে কোনগুলো আছে, তোমার হাতে জীববিজ্ঞান আছে, তোমার হাতে রসায়ন আছে, তোমার হাতে ফিজিক্স আছে, তোমার হাতে বাংলাদেশ ইন্টারন্যাশনাল কিছু টপিক আছে, তুমি এগুলাতে ফোকাস না দিয়ে তুমি অন্যগুলোতে ফোকাস দিচ্ছ, তাহলে কে টিকবে না? তাহলে এখন কথা হচ্ছে কথা হচ্ছে ভাই, তাহলে এখন এখানে আছে এক ঘন্টা পনেরো মিনিট, তাই না? এক ঘন্টা পনেরো মিনিট, তাহলে এটা তো কিছু একটা অবশ্যই আছে, এটার মধ্যে কোনো একটা মজা আছে। কথা হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট। আমি এখানে তোমাদের একটু মনে করাই দিতে চাই একটা জিনিস খুবই ক্রুশিয়াল, এটা আসলে মনে কর- মা- মাথায় রাখতে হবে। সেটা কি দেখো, এবার আমাদের ডেন্টাল এবং হচ্ছে মেডিকেল কিন্তু একসাথে হচ্ছে। এখন একটা কথা আছে এখানে, সেটা হচ্ছে কি যে ডেন্টাল এর কোশ্চেন আর মেডিকেলের কোশ্চেন একটু তফাৎ থাকে। এখন কি তফাৎ থাকে, আমি তোমরা যদি অ্যানালাইসিস করো, এবং আমি কিন্তু অলরেডি অ্যানালাইসিস করা আমার, তো এই জন্য আমি জানি যে আসলে পার্থক্যটা হচ্ছে, পার্থক্য হচ্ছে যদি আমি ক্রুশাল পার্থক্য বলি, তাহলে ডেন্টালে যে কোশ্চেন গুলো হয় সাধারণত, যেমন ধরো হইলো আমাদের কেমিস্ট্রি আর হচ্ছে ফিজিক্স এর যে কোশ্চেন গুলো হয়, এগুলাতে ম্যাথ বেশি থাকে। কথা বুঝতে পারছো? ফিজিক্স এবং কেমিস্ট্রিতে যেগুলা আমাদের কোশ্চেন হয় এখানে ম্যাথ বেশি থাকে। তুমি যদি অ্যানালাইসিস করো ভালো করে ডেন্টালের কোশ্চেন গুলা, তুমি দেখবা যে এখানে হচ্ছে অনুশীলনীর ম্যাথ গুলা, বিশেষ করে আমি যদি বলি তাহলে হচ্ছে তপন স্যার এর যে আমাদের ম্যাথ গুলা থাকে আমাদের অধ্যায়ের শেষে মানে অনুশীলনীতে, সেগুলো কিন্তু এই ডেন্টালে হচ্ছে বেশি তুলে দেয়, ঠিক আছে? এবং এটা অ্যানালাইসিস করলে অবশ্যই পাবা। এখন হচ্ছে ম্যাথের সাথে আর ডেন্টালের মধ্যে কি কমন আছে, সেটা হচ্ছে যে মেডিকেলে আগে হচ্ছে কিছু বড় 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 কোশ্চেন আসতো যে নিচের কোনটি সত্য কোনটি সত্য না, এরকম কোশ্চেন। বাট যেটা হচ্ছে দশ বছর বা পনেরো বছর ধরে কিন্তু এরকম কোশ্চেন আসতেছে না। এখন দেখা যাচ্ছে অনেক কোচিং এগুলাতে ডিস্ট্রাক্ট করতেছে যে এরকম বড় কোশ্চেন আসবে, ট্রু ফলস বড় কোশ্চেন। দেখো, সে যদি জানতোই যে কোশ্চেন বড় আসবে বা এরকম ইয়ে আসবে, তাহলে তো সে হচ্ছে প্রশ্ন ফাঁসকারী, তাই না? আমরা তো কেউ জানি না যে প্রশ্ন কেমন হবে। আমরা হচ্ছে পুরাতন আমাদের যে আহ, অভিজ্ঞতা, সেখান থেকে জাস্ট আমরা কি করতে পারি এটা আমরা জানতে পারি, আমরা ইতিহাস থেকে অভিজ্ঞতা নিয়ে সেটা অনুযায়ী কাজ করবো, তাই না? তাহলে অলরেডি ধরো একটা অভিজ্ঞতা তুমি জানো যে ডেন্টালে তোমার ম্যাথ আসে এবং ডেন্টালের ম্যাথ গুলা কিন্তু অনুশীলন থেকে আসে। তাহলে তুমি কি এখন এটা জানার পরে তুমি কি অনুশীলনী ম্যাথ গুলো বাদ দিয়ে যাবা? তোমাকে হাতে হাতে অনুশীলনী ম্যাথ গুলো করতে হবে, তাই না?
তার মানে কি তোমাকে একশোর মধ্যে তোমাকে এখন টাইম দিছে কত, তোমাকে একশো নাম্বারের জন্য তোমাকে টাইম দিছে এক ঘন্টা পনেরো মিনিট। তার মানে এখানে অবশ্যই মজা আছে, তাহলে অবশ্যই এবার ম্যাথ বেশি আসার চান্স একটু আছে, তাই কিনা? আর এবং ডেন্টাল এবং মেডিকেল যেটা একসাথে হচ্ছে, তার মানে ডেন্টালের ছোঁয়া এখানে আছে, এবং ডেন্টালের ছোঁয়া কি বলতেছে আমাকে, যে অনুসারে ম্যাথ গুলো আছে, তাই কিনা? আচ্ছা, আর মেডিকেলে কি আমাদের যদি বড় প্রশ্ন হয় তাহলে লাইনগুলো থেকে আসবে, ছকগুলো থেকে আসবে, এই তো। মানে হতাশ হওয়ার কি আছে, তোমার জন্য যা কোশ্চেন বাকি এক লাখ মানুষের জন্য তো সেই কোশ্চেন, তাহলে হতাশ হওয়ার কিছু নাই। তোমাকে এখন প্রিপারেশনটা ঠিক মতো নিতে হবে। ওকে, এখন কথা হচ্ছে এই ক্ষেত্রে আমার যে মডেল টেস্ট ব্যাচ, আমি এখানে কিছু চেঞ্জ আনছি এবং এই চেঞ্জ গুলা আমি একটু বলি যাতে তোমরা এভাবে প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে? তাহলে আমার যে মডেল টেস্ট ব্যাচ, এটা হচ্ছে মেডিস্টার, একশো নিরানব্বই টাকা পুরো এক মাস। এখন এখানে আমি যে চেঞ্জ গুলো আনতেছি সেটা হচ্ছে তোমাদের অলরেডি আমরা জানো যে হচ্ছে এই, এই ব্যাচটা কিন্তু অনেক আগে থেকে শুরু হয়েছে এবং একবার অলরেডি আমরা অনেকগুলো পড়া পড়ে আসছি। এখন আমাদের বাকি যে চা- আহ, পড়াগুলো সেগুলো কালকে থেকে শুরু হচ্ছে এবং আমাদের টার্গেট আমরা দুই থেকে তিনবার এই মাসে শেষ করব। ওকে, তো আমাদের প্রথম যে টার্গেট গুলো সেগুলো হচ্ছে যে একবার আমরা হচ্ছে ডে বাই ডে প্রতিটা অ্যানালিসিস আমরা দিয়ে দিচ্ছি। তোমাকে আমি হচ্ছে স্ক্রিনটা একটু শেয়ার করতেছি, দেখো এটা হচ্ছে আমাদের গাইডলাইন গ্রুপ। তো এই গাইডলাইন গ্রুপে আমরা যদি একটু দেখি, আম, এই যে তো আমাদের হচ্ছে guideline group Medistar model test. এখানে দেখো আমরা হচ্ছে কালকে থেকে মডেল টেস্ট নিচ্ছি এবং এখানে দেখো ভালো করে যে আমরা অ্যাসেসমেন্ট এক্সাম গুলো নিচ্ছি, সেখানে হচ্ছে জুলজি প্রথম সকাল দশটায় দিচ্ছি জুলজি এক থেকে ছয় অধ্যায় এবং সন্ধ্যায় দিচ্ছি জুলজি সাত অধ্যায় থেকে বারো গুলা। মানে আমাদের দুটা এক্সাম হবে একশো মার্কের একশো মার্কের করে পুরা বইটাকে আমরা দুই ভাগে ভাগ করে নিচ্ছি। ওকে, এবং এখানে কথা হচ্ছে ভাইয়া তাহলে একদিনের মধ্যে কি এগুলো করা সম্ভব? তো একদিনের মধ্যে কি বারোটা অধ্যায় পড়া সম্ভব? কথা হচ্ছে তোমাকে সম্ভব করতে হবে। কি সম্ভব করতে হবে? গাইডলাইন গ্রুপে সুন্দর করে আমি বলে দিচ্ছি কিভাবে। দেখো যে তোমরা যদি এখানে দেখতে পারো যে গাইডলাইন গ্রুপে আমি সুন্দর করে বলে দিছি যে জুলজি প্রতিটা অধ্যায়ের জন্য আমাদেরকে ইম্পর্টেন্স অনুযায়ী আগাইতে হবে, আমাদেরকে অ্যানালাইসিস করে আগাইতে হবে। তো এগুলো যেহেতু আমার অলরেডি অ্যানালাইসিস করা আছে, তুমি সুন্দর করে বলতে পারি। দেখো একটা নর্মাল স্টুডেন্ট কি করবে, একটা নর্মাল স্টুডেন্ট হচ্ছে শুরু করবে হচ্ছে আমাদের প্রাণী শ্রেণীবিন্যাস থেকে, বাট এখানে কি দেখো দেওয়া আছে রক্ত দিয়ে শুরু করতে হবে, কারণ কি রক্ত থেকে কোশ্চেন আসবে কোনো সন্দেহ নাই। তাহলে যেটা থেকে কোশ্চেন আসবে আমাকে সেটা থেকে গুরুত্ব দিতে হবে। এরপর কথা হচ্ছে যে আমি প্রতিটার পাশে টাইম লিখে দিচ্ছি যে প্রতিটা অধ্যায়ের জন্য আমরা কত মিনিট করে দিব। ওকে, প্রতিটা অধ্যায়ের জন্য কত মিনিট করে দিব এবং প্রতিটা অধ্যায়ের পরে আমাদের যে আরো যে অন্যান্য কাজগুলো সেগুলো সুন্দর করে গাইডলাইনের নিচে লেখা আছে যে এই কাজটা এরপরে করা লাগবে, এরপরে এটা করা লাগবে, ঠিক আছে, এটা সুন্দর করে বলা আছে। এটা হচ্ছে আমাদের সাবজেক্টিভ ওয়ে। তো আমরা এইভাবে আগাবো ইনশাআল্লাহ। তো আমাদের এখানে আমাদের যে মডেল টেস্টের গাইডলাইন সেটা সুন্দর করে সবগুলো বলা আছে, সবগুলো বলা থাকবে ইনশাআল্লাহ। আমাদের কালকে থেকে শুরু হচ্ছে। এখন এখানে কথা হচ্ছে যে ভাই আমরা তো সাবজেক্টিভের বিষয়টা জানলাম, এখন কথা হচ্ছে ভাই ইংলিশ আর জিকে এগুলোতে আমরা কি করবো, তাই না? তো এখানে আমার কথা হচ্ছে ইংলিশ আর জিকে এর ক্ষেত্রে আমরা আমাদের জিকে ই অ্যাভেঞ্জার্স এই আহ, ব্যাচ চালু করছি মাত্র উনআশি টাকায়। সেখানে আমরা হচ্ছে পুরা মাস ব্যাপী হচ্ছে প্রতিটা টপিক, যেমন হচ্ছে আমাদের গ্রামার এবং ভোকাবুলারি, তাই না? তোমরা তো জানো যে গ্রামার এবং ভোকাবুলারি দুটো পার্ট আছে এক ইংলিশের ক্ষেত্রে। তো আমরা প্রতিদিনই সকালে একটা পরীক্ষা দেবো এবং সন্ধ্যায় একটা পরীক্ষা দেবো, গ্রামার একটা, ভোকাবুলারি একটা। ঠিক সেম ভাবে আমরা হচ্ছে জিকের জন্য আমরা হচ্ছে আলাদা করে করছি। কোথায় সেটা আমরা একটু যদি রুটিনটা একটু দেখাই তোমাদেরকে, তাহলে জিকের জন্য আসি, যে জিকে অ্যাভেঞ্জার্স। তো আমরা এখন যদি দেখি এখানে জিকেতে, তুমি এখানে দেখো ভালো করে যে এখানে হচ্ছে আমরা একটা হচ্ছে রাখছি হচ্ছে ইন্টারন্যাশনাল টপিক, একটা হচ্ছে আমাদের আম, বাংলাদেশের টপিক, এবং টপিক গুলো অনুযায়ী একটা সকালে পরীক্ষা হবে, একটা হচ্ছে আমাদের আম, সন্ধ্যায় পরীক্ষা হবে। এবং তোমাদের কাজ হচ্ছে এটাই যে এই চারটা নিয়ে এই এক মাস ধরে এগুলাকে কভার করা। আমরা হচ্ছে ডিস্ট্রাকশনের দিকে তাকাবো না, আমাদের কোনটা দরকার আমরা সেটার উপর ফোকাস করব এবং সফলতা নিয়ে আসবো ইনশাল্লাহ। এবং পরবর্তীতে আমি আরো ভিডিও আসবো যে আমরা কিভাবে আসলে কম সময়ে অন্যগুলো কি করতে পারি, কোনটাকে কোন ট্রিক্স দিয়ে কাজে লাগানো যায়, ইনশাল্লাহ ভিডিওগুলো আসবে। তো এখানে হচ্ছে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবা, যাতে কোনো কোনো ভিডিও আসার সাথে সাথেই যাতে তোমরা পেয়ে যাও। ওকে, এবং আমার পরিচয় হচ্ছে আমি সাফিন নীলা চৌধুরী। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে দেওয়া থাকবে, জয়েন হয়ে যাবে অবশ্যই, কারণ এখানে অনেক অনেক আমাদের ইনফরমেশন দেওয়া হয় যেটা অনেক কাজের। ওকে, বাকিদের মতো আমরা আজ এরকম ইনফরমেশন দিই না, তো এই জন্য জয়েন হয়ে যাবা। এবং আমি পড়াশোনা করতে এসেছি রংপুর মেডিকেল কলেজে, সবাই আমার জন্য দোয়া করবা। Okay, all the best.